চোখ বন্ধ করে ভাবুন, আপনি কি? শুধু নাম, পেশা বা পরিচয় নয়, আপনার ভেতরকার যে মানুষটা আছে তার কথা বলছি। যে ভাবে, যে স্বপ্ন দেখে, যে ভয় পায়, যে নতুন কিছু করার সাহস দেখায়। আজ আমরা আজ আমরা কথা বলবো তার সঙ্গে, নিজের মনের গভীরে ডুব দেওয়ার যে কথা, যার নাম আত্মসমীক্ষণ। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা কথা বলবো আত্মসমীক্ষা নিয়ে। আমরা সকাল থেকে সন্ধে পর্যন্ত, এমনকি রাত পর্যন্ত নানা জনের সঙ্গে নানা কথা বলি, কিন্তু ভেবে দেখেছেন কি আমরা কখনো আমাদের ভেতরে যে আর একটা আমি আছে তার সঙ্গে কি কখনো কথা বলি? আমি কি আমি নিজের সঙ্গে কথা বলি? আমি কি নিজের কথা ভাবি? আপনারা হয়তো বলবেন, হ্যাঁ, সারাদিন তো আমরা নিজের জন্য উপায় করছি, নিজের জন্য কাজ করছি, নিজের জন্য সব কিছু করছি। না, একটু ভাবুন, আমাদের সময় এসে গেছে নিজের সঙ্গে কথা বলা। নিজের সঙ্গে কথা বলার একটা সময় আমাদের করতে হবে, নিজের মুখোমুখি বসা। ধরুন সারাদিনের কাজ শেষে আমরা যদি অবসর করে নিজের মুখোমুখি একটু বসি, যেমন আয়নার সামনে দাঁড়িয়ে আমরা কথা বলি, তেমনি আমাদের ভেতরে যে একটা আমি আছে, সে আমাদের ভেতরের আমির সঙ্গে আমাদের কথা বলতে হবে। কি কথা বলবো, কিভাবে কথা বলবো, কেন কথা বলবো, আসুন আমরা আলোচনা করে একটু দেখি। আমরা যখন কথা বলবো তখন দেখব আমরা কি কাজ করতে চেয়েছিলাম সারাদিন, আর আমাদের ভেতরে আমি বলছে তোমার এই কাজ করা উচিত ছিল, তুমি এই কাজ করার দরকার ছিল তোমার, তুমি অন্য কাজ করে গেছো। তখন আমরা একটা ডায়েরি নিয়ে বসলাম, আমরা একটু নোট ডাউন করতে আরম্ভ করলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমাদের হয়তো দশটা কাজ করার কথা ছিল। তখন ভেতরের আমিটা বলে উঠল, কোথায়, তুমি তো দশটা কাজ করেছো, কিন্তু যে দশটা কাজ তোমার করার কথা ছিল সে দশটা কাজ তো করনি, তুমি হয়তো দুটো করেছো, আটটা কাজ তুমি অন্য কাজ করেছো, অন্যদিকে সময় কাটিয়েছো।
যে কাজটা করার কথা ছিল সেটা করতে হবে তো। আমি বললাম, বাহ, আমি ভুলে গেলাম আটটা কাজ, কি করে ভুললাম? তখন আমার মনের ভেতরে আমিটা বলে উঠল, ছড়িয়ে গেছো, নানা দিকে তুমি ছড়িয়ে গেছো, গুছিয়ে আনো। আরে গ্যাদার, কালেক্ট, মনটাকে গুছিয়ে আনো, তবে তো নিজের সঙ্গে কথা বলতে পারবে, তবে তো নিজের ভেতরে যে আমি, সে কি চায় সেটা তুমি জানতে পারবে, বুঝতে পারবে। এই যে বুঝতে পারা, জানতে পারা, এটা হলে নিজের সঙ্গে কথা বলা। নিজের সঙ্গে যদি আমি কথা বলতে পারি তাহলে আমি বুঝতে পারবো যে আমার কি করার কথা ছিল আর কি করা করতে হবে। আমার আজকে হয়তো আগে বললাম যে আমি দুটো মাত্র কাজ করেছি, তখন মনে হবে যে আগামীকাল আমরা বাদবাকি কাজটা করে ফেলব। না, আগে কি হয়েছে আর আগামী দিনে কি হবে তা নিয়ে ভাববার সময় নেই। মনে রাখতে হবে যে কাজ আমার করার কথা সেই কাজ যেদিন করার কথা সেই দিনই করতে হবে। সেটা আমাদের ভেতরের আমি আমাদের বলে দেয়। আমাদের ভেতরে আমি আরও বলে কোনটা ভালো কোনটা মন্দ। অনেক মন্দ কাজ করার আমাদের ইচ্ছা হয়, আর ভেতরের আমি আমাদের সতর্ক করে দেয়, এটা করো না, এটা করলে তুমি এগোতে পারবে না। আমরা সবাই এগোতে চাই তো, কেউ কেরিয়ারে, কেউ শিক্ষায়, কেউ চাকরিতে, কেউ ব্যবসায়, কেউ অন্য পেশায়, কেউ নিজেকে এক্সপ্রেস করতে চায়, বিকশিত করতে চায়। কিন্তু আমাদের প্রবৃত্তি, আমাদের ভালো লাগা আমাদের টেনে নিয়ে যায় বিভিন্ন দিকে, কখনো খারাপের দিকে, কখনো ভালোর দিকে। আমাদের ভেতরের আমি, যাকে কখনো কখনো বিবেক বলি আমরা খুব সাধু ভাষায়, সে বিবেক আমাদের ঠিক করে দেয়। আমাদের যে আত্মসমীক্ষা, নিজের সঙ্গে বসা, সেই ভেতরের আমি আমাদের বলে দেয় যে ঠিক কোনটা করা উচিত, কোনটা করলে আমাদের ভালো হবে, কোনটা করলে আমাদের এগোতে হবে। তখন আমাদের ভেতরে আমিকে খুব জোরালোভাবে একটা লড়াই করতে হয়। ভেতরের আমি আর বাইরের আমি, একটা দ্বন্দ্ব শুরু হলো। বাইরের আমি বলছি এটা করো, ভেতরের আমি বলছি না এটা করো, এটা তোমার কল্যাণদায়ক। কিন্তু আমরা যদি এটাকে ভাবি একটা যুদ্ধ, একটা লড়াই, একটা মরণপণ সংগ্রাম, না, এটা ভাবলে চলবে না, তাহলে আমরা বারে বারে হেরে যাব।
আমাদের ভাবতে হবে এটা একটা খেলা, স্পোর্টসম্যান স্পিরিট বলে একটা কথা আছে না, খেলায় কি আছে, জয় আছে, পরাজয় আছে। এই ভেতরের আমির সঙ্গে বাইরের আমির যে একটা খেলা, মজার খেলা, লুকোচুরি খেলা, সেই খেলায় কখনো জয় হবে, কখনো পরাজয় হবে। তা আমাদের চেষ্টা করতে হবে সবসময় আমাদের ভেতরের আমিটা যাতে জিতে যায় সেই চেষ্টা করতে হবে। আর আমাকে খুব শান্তভাবে দেখতে হবে এই খেলার জয় পরাজয় জানি আমি একটা সাক্ষ্য, আমি একটা সাক্ষী পুরুষ, সাক্ষী পুরুষ হিসেবে দেখতে হবে। প্রতিদিন প্রতিনিয়ত এই অভ্যাস যদি আমরা করতে পারি, তাহলে আমরা আমাদের যে মানসিক চাপ জয় করার যে উপায় হিসেবে ইচ্ছাশক্তি, সেই ইচ্ছাশক্তি বাড়ানোর একদম প্রথম যে ধাপ আত্মসমীক্ষণ, নিজের সঙ্গে বসা, নিজের সঙ্গে কথা বলা, নিজেকে ভাবনার মধ্যে আসা আর নিজের জন্য সময় বার করা, তাতে আমরা সফল হব। আমরা জানি বহুদিন আগে আমাদের শাস্ত্রে একটা খুব সুন্দর কথা বলেছে যে আত্মানং বিদ্ধি, নিজেকে জানো। তো অনেক বড় কথা, হাজার হাজার পাতা লেখা হয়েছে এ নিয়ে, কিন্তু নিজেকে জানো তার প্রথম ধাপ কি? নিজের সঙ্গে কথা বলো। নো দাইসেলফ, তুমি নিজের সঙ্গে কথা বলো। আগে নিজে কি চায় ভেতরের আমি, সেটাকে জানতে চেষ্টা করো, তবে তো তুমি নিজেকে জানবে, তবে তো তুমি বুঝবে, তবে তো এই খেলায় অংশ নিতে পারবে, এই খেলার মজা নিতে পারবে। আর এই খেলায় তুমি যদি বিজয়ী হও, তবে তুমি তোমার প্রবল ইচ্ছা শক্তি দিয়ে তুমি যা চাও তুমি তাই করতে পারবে। সেই জন্য আমাদের একেবারে প্রথম কাজ আত্মানং বৃদ্ধি, নিজেকে জানার চেষ্টা, নিজের সঙ্গে কথা বলার চেষ্টা, নিজের সঙ্গে যে ডায়লগ, এই ডায়লগটা আমাদের চালিয়ে যেতে হবে। তবে আমরা ভেতরের আমিকে চেনার চেষ্টা করতে পারবো। এই একদিনের নয়, এই দিনের পর দিন এই অভ্যাস করে যেতে হবে। আর একদিন আমি ডায়েরি লিখলাম, একদিন আমি নোট ডাউন করলাম, পরের দিনই দেখতে হবে যে আমরা কটা কাজ করতে পেরেছি, কটা কাজ করতে পারিনি। ভেতরের আমিকে আবার আমাদের ভেতরের আমির সঙ্গে যে খেলা, যে প্রশ্ন উত্তর যে খেলা, সেই খেলা আবার আমাদের শুরু করতে হবে। এই অভ্যাস আমাদের করেই যেতে হবে। যার জন্যে শ্রী ভগবান গীতায় একটা অসাধারণ একটা অধ্যায় পুরো লিখে দিয়েছেন, অভ্যাস যোগ। এই অভ্যাস, এই অভ্যাস যোগ কিন্তু আমাদের প্রতিদিন করতে হবে। ভেতরের আমিটাকে খুঁজতে হবে, খুঁজে বসতে হবে। তার জন্যে আমরা বসে আমরা হয়তো ডিপ ব্রিথ করতে পারি ভেতরের আমিটাকে জানানো, জাগানোর জন্য। আমরা চুপচাপ চোখ বুজে বসে থাকতে পারি, অনেক কিছু পদ্ধতি আমরা নিতে পারি, কিন্তু মূল কথা হচ্ছে ভেতরের আমির সঙ্গে কথা বলা, ভেতরের আমির সঙ্গে আমার বাইরের আমির সঙ্গে একটা সংযোগ স্থাপন করা, এটাই আমাদের কাজ। এতে যে আত্মসমীক্ষা যে জিনিসটা, self introspection, সেই self introspection আমাদের মানসিক চাপ জয় করার, আমাদের ইচ্ছা শক্তি বাড়াবার এক্কেবারে প্রথম সোপান। নমস্কার, ধন্যবাদ।